তো আজকের রেসিপি পাবদা মাছের পাতুরি।
তো হাই গাইস, শুভ দুপুর।
পাবদা মাছের পাতুরি রাঁধতে গিয়ে আর সময় লাগছে না বেশিক্ষণ, দশ পনেরো মিনিট হইলে সারব, তাড়াতাড়ি করে রান্ধি এলাম।
তো।
তো পাবদা মাছের পাতুরি রাঁধতে গিয়ে হলদি, লবণ, মরিচ, পাবদা মাছ এগুলো ভালো করে মাখি টাকি লইছি। মাখি টাকি লইয়ারে কড়াইয়ের মধ্যে তেল ঢালি দিছি। তেল ঢালি দেওয়ানোর তো পেঁয়াজ কোচা আছিল কিছু কাটি রাখছিলাম, তো পেঁয়াজ কুচা দিই পাবদা মাছের পাতুরি করি মতো। পেঁয়াজ ছাড়া তো আর পাবদা মাছের পাতুরি হইতো না, পেঁয়াজ রসুনও লাগে, আদাও লাগে। তো দিছি, দি মাখি টাকি সব একবারে কড়াইয়ের মধ্যে ডালি দিছি। ডালি দেওয়ানোর পরে মোটামুটি আর রান্ধা মান্ধা হয়ে গেছে, আমি নামাই এলাইও। তো ধনিয়া তো দিছি কদ্দুর, না দিলে আবার ভালো লাগে না। ধনিয়া তো ছাড়া এখন শীতের দিনে ধনিয়া তো ছাড়া তো তরকারি অসাধ্য মনে হয়। তো এবার ভাতটা তো আমি খামো, ক্ষুদা লাগছে, তো এবার ভাত খাই। দেখো আমার পাবদা মাছের ভাত রয়ে গেছে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে একটু কমেন্ট করিও আর লাইক করিও যদি ভালো লাগে।